হ্যালো ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শেয়ার করবো যে ডাইরেক্ট R1 এর ব্যাপারে। ডাইরেক্ট R1 মানে অনেকে স্কিল সার্টিফিকেট পরীক্ষা দিলে যদি শতকরা 90% উপরে নাম্বার পায়, তাহলে বিসিএ থেকে তাদেরকে ডাইরেক্ট R1 worker হিসেবে গণনা করে বা হায়ার স্কিল ওয়ার্কার হিসেবে গণনা করে। তো আপনি কিভাবে বুঝবেন আপনার কনস্ট্রাকশন স্কিলে হায়ার স্কিল বা R1 direct হয়েছে কিনা? আপনার সার্টিফিকেটের উপরেই লেখা থাকে। অনেক ভাই আমাকে ইনবক্সে পাঠিয়েছেন, আমার সার্টিফিকেটের উপরে লেখা আছে R1, এটা মানে কি বুঝলাম না। এটা মানে আপনি অটোমেটিকলি হায়ার স্কিল ওয়ার্কার হয়ে গেছেন, আপনি 26 বছর থাকতে পারবেন। সিঙ্গাপুর 26 বছর থাকতে হলে আপনাকে অন্যান্য কোর্স না করার কোনো প্রয়োজন নাই। নিজের আপগ্রেডের জন্য অবশ্যই কোর্স করবেন, কিন্তু অন্যান্য কোর্স না করলে আপনার হায়ার স্কিল হয়ে যাবেন, সিঙ্গাপুর 26 বছর থাকতে পারবেন। স্কিল পরীক্ষায় 90% নাম্বার পাওয়াটা চারটিখানি কথা না। এই কারণে 90% যারা নাম্বার পায় তাদেরকে বিসিএ থেকেই হায়ার স্কিল বা R1 করে দেয়। তবে এটা আপনাকে কোনো অ্যাপ্লাই করতে হবে না, কোনো কিছু করবে না, 6 বছর পরে অটোমেটিক কার্যকর হয়ে যাবে। মনে রাখবেন, আপনি সার্টিফিকেটে R1 পাইছেন, এখন কনস্ট্রাকশন নতুন লোক দিচ্ছেন, আপনি কিন্তু এটা আপনার হায়ার স্কিল হিসেবে গণনা করা হবে না। আপনি কনস্ট্রাকশনে 6 বছর কাজ করার পরে এই সার্টিফিকেটটা কাজ হবে বা এমন বিসিএতে অটোমেটিকভাবে আপডেট করে দিবে আপনার হায়ার স্কিল ওয়ার্কার। 6 বছর পরে গিয়ে আপনার লেভি কমবে। আপনি একজন কল দিচ্ছে যে আমি তো স্কিল পরীক্ষায় R1 certificate পাইছি, আমার কি স্কিল লেভি এখন কমবে কিনা? না, আপনাদের এটা কার্যকর শুরু হয় না, এটা এক কার্যক্রম শুরু হয় নাই। এটা 6 বছর কনস্ট্রাকশনে কাজ করার পরেই আপনার এই সার্টিফিকেটটা কার্যক্রম শুরু হবে, তখন আপনার লেভি কমে আসবে, এর আগে না। এখন বলে অনেকে মনে করেন যে এই সার্টিফিকেট এখন কাজে আসবে না, কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে 6 বছর পরে, 6 বছর আগে না। সার্টিফিকেটটা অবশ্যই সাথে রাখবেন, ফটোকপি করে 10-15 ফটোকপি করে বিভিন্ন জায়গায় রেখে দিবেন। অনেক সময় সার্টিফিকেট হারায় যায়, বাসা চেঞ্জ করতে গিয়ে, এটা করতে গিয়ে, পর সার্টিফিকেট তুলতে গিয়ে অনেকই সমস্যা পড়ে যান। তাই মনে করি যে যে কোনো সার্টিফিকেটই আপনি কয়েক কপি করে ফটোকপি করে বিভিন্ন জায়গায় রেখে রাখবেন। বাবা মার কাছে এক কপি দিতে পারেন, নিজের ওয়াইফের কাছে এক কপি দিতে পারেন, নিজের কাছে এক কপি রাখতে পারেন এবং PDF file করে নিয়ে জিমেইলে একটা সেভ করে রাখতে পারেন। তাহলে আর আপনার সার্টিফিকেট হারায় গেল কোনো সমস্যা হবে না। ওই সার্টিফিকেট দিয়ে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু করতে পারবেন। আশা করি আজকে কথাটা কাজে লাগবে সকলে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।